হাই গো প্রাসাদ থেকে ডাকতে না গো মা, সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো প্রাণের মা গো, মা গো তাই বল। হাই গো তোমার না ডাকছো নিয়া মা গো, মা গো এলাম আমরা সবাই। আমাকে ডেকেছো?
সারাদিন কোথায় ছিলা?
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সারাদিন শুধু পাড়ায় পাড়ায় ঘুরলে হবে? তুমি স্কুলে যাবে না?
স্কুলে যাব না,
যাবে না?
যাব, আমার যদি একটি কথা রাখো।
কি কথা বলো?
আগে বলো, কথাটি রাখবে।
তুমি বলো শুনি।
সখীদেরকে নিয়ে ওই শানুবান্দার ঘাটে যাব।
বেহুলা, তুমি এই কথা বলার সাহস কোথা থেকে পেলে? হ্যাঁ,
সখীরা বলে দিয়েছে তাই আমি বলে দিয়েছি।
আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
দেবে না তো?
না,
আমি যাবই।
আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না,
দেবে না তো? হাই গো বিদায় দানবি দাই দে এন প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব আনকো রিতে।
কিছুতেই যেতে দেব না।
হাই গো একা একা যাব ও না মোর মাগো, মাগো সখীরা আর সাথে যাবে। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো বলি, মাগো বিদায় দে এ না মারে। হাই গো ফিরে এসে দেখি এ যেন মাগো মাগো তোমার চন্দ্র মুখ।
তাও যেতে দেব না।
তুমি আমাকে যেতে দেবে না তো? তাহলে তোমার সঙ্গে কথা বলবো না।
মা পাগলামি করো না, চলো তোমাকে আমি স্নান করে দিচ্ছি।
বলছি তো যাব না।
যাও মা, কিন্তু বেশি বিলম্ব করবে না।
ঠিক আছে, যাব আর আসবো।
তোমার আবার তোমার বাবা বাসাতে।
হ্যাঁ, বাবা বাসাতে ফেরার আগেই চলে আসবো। যাও না, যাওয়ার পথে তোমার কলসিখানা নিয়ে যাব।
ঠিক আছে, যাও সখী নিয়ে এসো।
হ্যালো।